কল্পনা করো, একটা দোয়া তোমার মন আর আত্মাকে শান্তিতে ভরে দেয়। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই মুমিনগণ সফল হয়েছে, যারা তাদের নামাজে বিনয়ী। নামাজে বিনয়ী হওয়া মানে শুধু মাথা নত করা না, এটা হলো মন খুলে দেওয়া। যখন আমরা বিনয়ের সাথে দোয়া করি, তখন আমরা আল্লাহর সাথে গভীরভাবে যুক্ত হই, তাঁর হিদায়াতের প্রয়োজনীয়তা স্বীকার করি। এটা হলো আমাদের অহংকারকে ছেড়ে দেওয়ার এবং এই বিশ্বজগতে আমাদের প্রকৃত স্থান বোঝার মুহূর্ত। এই বিনয়ী আত্মসমর্পণ অপার শান্তি, স্বচ্ছতা এবং শক্তি এনে দিতে পারে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আমাদের সংগ্রামে একা নই। তাই পরের বার যখন তুমি নামাজ পড়বে, একটু থেমে বিনয়কে আলিঙ্গন করো। তোমার মনকে হালকা এবং আত্মাকে শান্তিতে ভরে দাও। মনে রেখো, প্রকৃত সফলতা তোমার দয়ার আন্তরিকতার মধ্যেই নিহিত। নামাজ পড়তে থাকো, বিনয়ী থাকো এবং পার্থক্যটা অনুভব করো।